দুবাইয়ের আকাশরেখায় যেন নতুন করে ঝলসে উঠল একটা নাম, শাহরুখ খান। মাত্র একদিনেই বিক্রি হয়ে গেল তার নামে নির্মিত বহুতল ভবন শাহরুখস বাই দানিয়ুব। শেখ জাভেদ রোডে অবস্থিত এই আকাশ ছোঁয়া বাণিজ্যিক ভবনের মূল্য প্রায় 5,000 কোটি টাকা। আর বুকিং শুরু হতেই যেন হুড়োহুড়ি লেগে গেল ক্রেতাদের মধ্যে। প্রথম দিনই পুরো ভবন সোল্ড আউট। দুবাই এক্সিবিশন সেন্টারের জমজমাট অনুষ্ঠানে এই খবর ঘোষণা করেন প্রতিষ্ঠানের কর্ণধার রিজওয়ান সজন। প্রেক্ষাগৃহে তখন দর্শকদের উচ্ছ্বাস সামলানো দায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাহরুখ সহ মালাইকা আরোরা, ফারা খান প্রমুখেরা। মঞ্চে দাঁড়িয়ে কিং খানও যেন বিস্ময় আটকে রাখতে পারলেন না। আবেগ ভরা কণ্ঠে তিনি বললেন, আমার নামে তৈরি একটি বহুতল প্রথম দিনই মানুষ এত বিশ্বাস নিয়ে কিনেছেন, এটা আমার জন্য অসম্ভব গর্বের। দুবাই আমাকে সবসময় আপন করেছে, আজ আবার সেই ভালোবাসা কয়েক গুণ বেড়ে গেল। দুবাই যেন আরও একবার প্রমাণ করল, শাহরুখ শুধু বলিউডের বাদশা নয়, তিনি ব্র্যান্ড, তিনি বিশ্বব্যাপী আবেগ।